শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল নটা। তো দেখো রুদ্রসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, কি ঘুম ঘুমাচ্ছে, নটা বেজে গেল। আর ওদিকে আমার বাসি সমস্ত কাজ হয়ে গেছে, সার্ফ জামা কাপড় সব সার্ফে দিয়েছিলাম, সব কিছু কাচা হয়ে গেছে। কখন থেকে ওকে ডাকছি যে ওঠো ওঠো, উঠছে না উঠছে না।
বাবুকে সে কখন থেকে উঠতে বলছি, কিছুতেই উঠছে না। দেখো ও জেগে আছে কিন্তু বলছে উঠতে ভালো লাগছে না, উঠবো না। তাই কি করব, আমি ভাবলাম ওর লেপের ওয়ারটা তো কালকে আর কি ঠিক করে রেখেছিলাম সেলাই করবো করে, তো সেটাকে সেলাই করতে বসলাম ওর কাছে বসেই। তো যেই আমি সেলাই করতে লাগলাম অমনি উঠে পড়লো, বলছে মা আমাকে এবার ব্রাশ করিয়ে দাও। তো কি করব দেখো, কোনো কাজে হাত দিতে গেলেই তো ওইরকমটাই করে, যখন উঠতে বলবো তখন কিছুতেই উঠবে না। যে একটু কাজে লেগে পড়েছে অমনি বলছে চলো। তো নিয়ে চলে এসেছি কলের পাড়ে, দেখো ওকে মুখ ধুয়ে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর আমি ওকে বলছি যে এবার তো বড় হচ্ছ, এবার নিজে নিজে যে ব্রাশ করা শিখতে হবে, নিজে নিজে মুখ ধোয়া শিখতে হবে, মায়ের আশায় থাকলে হবে। তো চুপ করে আমার কথা শুনছি। একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর ভাবছি শরীরটাকে একটু রেস্ট দেবো, কারণ দুদিন থেকে তো আমার শরীরটা খারাপ, তোমরা তো জানোই। আর শরীর খারাপ বলে দেরি করে উঠেছি বলে কাজগুলো তো আর হয়ে যাবে না, কাজগুলো পড়েই আছে। তো কাজগুলো করছি এই ধীরে সুস্থে আর কি করছি, যে তাড়াহুড়ো করে করি তাড়াহুড়ো করে করতে পারছি না, এভাবে আর কি গুছিয়ে নিয়ে করতে হবে কাজগুলো।
বসলাম তখন হাওয়া দিচ্ছিল না, এত হাওয়া দিতে লাগলে মনে হয় ঝড় বয়াচ্ছে। শাকটা তো আগে রেখে আসতে হবে, নাহলে কিচকিচ করবে। এত হাওয়া, এত ধুলো টুলো বালি কিচকিচে সব দূরে চলে আসছে। দুদিন হাওয়াটা ছিল না, মাঝখানে আগে কদিন দিচ্ছিল, কদিন হয়েছিল না হাওয়া, আবার হাওয়া শুরু হলো। বাসের পাতা পড়বে উঠোনে, রাস্তায় ময় হবে। জমিতে গেছিলাম, শাক তুলে নিয়ে এলাম, পালং শাক, কনকা শাক মিক্স, আলু দিলাম, বেগুন দিলাম, শিম দিলাম, শাক হবে। আর দেখছি আলু কেটে রাখছি, মাছের পরে মাছ নেবো, আলু আলু মাছের ঝোল হবে।
শাকটা বেছে কাটলাম, তারপরে একটু ধুয়ে রেখে দিচ্ছি। আর ধুয়ে রাখলে কী হবে বলো তো, ধুয়ে যদি এইভাবে মানে ঝুড়িতে জলটা ঝরাতে দেওয়া হয় তাহলে রান্না করার সময় অতটা আর কি জল বেরোয় না, নাহলে এতটা জল বেরোচ্ছে জল মরতেই চাইছে না। তো যাই হোক জলটা ঝরে যাবে, তা করতে করতে আমি খাওয়া দাওয়া করে নিই।
সবজিগুলো কাটলাম, কেটে ধুয়ে রাখলাম। তারপরে দেখো জলখাবারের খাবারটা আমি নিয়ে নিয়েছি। আর আজকে জলখাবারে আছে কালকের বাসি পিঠে, আলু ভাজা আর গুড়। তো এটাই খাবো আমি আজকে জলখাবারে।
পিঠে চালগুলি বেশি ছিল না, কিন্তু অনেকগুলো পিঠে হয়ে গেছে দেখলাম, খেয়ে শেষ করতে পারিনি আর কি। সকালেও সবাই খেয়েছে, তাও আছে, তাই ভাবলাম নষ্ট হবে, জলখাবারই খেয়ে নিই। রান্না বসাবার আগে মাকে একটু মানে স্নান করিয়ে দিই, কিন্তু মাকে আমি বললাম স্নান করবেন, গা ধোবেন, তো মা বললো না আজকে কিছু করতে পারবো না, কারণ আজকে প্রচণ্ড বাতাস দিচ্ছে গো, প্রচণ্ড বাতাস, ঠান্ডা লাগছে মাকে। তো মা বললো শুধু আমাকে তেল মাখিয়ে দাও, তাই মাকে তেল মাখিয়ে দিয়েছি। আর সকালবেলায় বাথরুমে গেছিলো, তখন নাইটিটা কি চেঞ্জ করেছিল, বাসি নাইটিটা ছেড়েই ফেলেছিলো, তাই বললো নাইটিটা আর চেঞ্জ করবো না, এই নাইটিটাই পরে থাকবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে এটাই পরে থাকেন, তাই আমি তেল দিয়ে দিলাম। এদিকে আমি উনুনে আগুন দিলাম, তারপরে হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম এখন মাটি লিপতে। আর আমি প্যাকেট দিই না, মাটি দিই, কারণ প্যাকেট যদি একবার বাই চান্স পুড়ে লেগে যায়, না ওঠে, তাহলে তো ওই কালি থেকেই যাবে, উঠতেই যাইবে না। আর আমাদের এটা যে মাটির ঘর ভাঙা মাটি, খুব সুন্দর মাটি, এঁটেল মাটির মতো, কিন্তু একদম এই যে লেপে দেবো রান্না হয়ে যাবে, তারপর জলে ডুবে দিয়ে আসবো, মাজতে যাওয়ার সময় একটু পরে দেখবো মাটিটা পুরোই উঠে গেছে, একদম ম্যাজিক সত্যি। আমাদের যে বেলে মাটিটা ছিল আগে লেপছিলাম, ওটাতে এত ভালো হচ্ছিল না। আমাদের মাটি আবার আমরাই জানতাম না, পাশের বাড়ির সব নিয়ে যাই, বলছে এই ঘর ভাঙা মাটিগুলো এত ভালো, ডুবে রাখলে উঠে যায়। তাই আমি ভাবলাম আজকে আমি দিয়ে দেখি কেমন হচ্ছে। তো এক খোঁড়া আমি নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকেই প্রথম দিচ্ছি, জানি না কেমন উঠবে, দেখি কেমন হয়। উনুন জ্বলে গেছে, আর দেখো দুই দিকেই আমি হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি। তো হাঁড়ি কড়াই বসানোর পর আমার হাঁড়ির জলও গরম হয়ে গেছে। তো আমি চালটা এখন পুকুর থেকে ধুয়ে নিয়ে এলাম। আর আজকে যে চালটা দিচ্ছি সেটা হচ্ছে রেশনের চাল। কালকেও এই চালটাতে রান্না করেছিলাম, আজকেও এই চালটাতে রান্না করছি। এই খাপের না রেশনের চালটাতে আবার ভাত খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আবার ভাত খুব অল্প হচ্ছে। যেখানে আমার দেড় কিলো চাল লাগে সেখানে আমাকে আরও বেশি একটু চাল দিতে হচ্ছে। প্রথম দিন তো ভাত রান্না করে আমার ভাত কমই হয়ে গেছিলো, তারপরে আমি ভাবলাম যে না, কাল থেকে বেশি করে একটু চাল দিতে হবে। তো আর এই উনুনটাতে তো আমার খুবই সুবিধা হয়, এক জ্বালানিতে একদম দুই দিকেই রান্না হয়ে যায়। দেখো এদিকে আমি বসিয়েছি শাক, শাকে আলু বেগুন সিম সব কিছু দিয়েছি। রান্না করতে করতে আমাকে একবার উঠে আসতে হলো, এতটা জোরে বাতাস দিচ্ছে, ছাদের যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুধু ধপাধপ পড়ছে। তো ওইদিকে কিছু পড়েছে, ওগুলো তো রুদ্রর বাবাই আর কি কুড়িয়েছিল। তারপরে এসে দেখছি চাদর ঝুলছে, এ ঝুলছে তা ঝুলছে, অনেক কিছু যা যা ছাদে মেলেছিলাম কিছু নেই। আর ওদিকে আমি তরকারিটা বসে এসেছি, আজকে করছি কুল দিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে একটা টক ঝাল। রান্নাবান্না সেরে আমি বাবুকে নিয়ে চলে এলাম আমাদের বাড়ির পিছনে পুকুরের পাড়ে। তো দেখো চারপাশটা দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, আর কি সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে, আর ছায়া ছায়া হয়ে যাচ্ছে। তো জায়গাটায় বসে থাকতে খুব ভালো লাগে গরমের দিনে। এই তো শুরু হলো, আমরা এখন বেশিরভাগ সময় এই জায়গাটায় এসে বসে থাকবো। গরমের দিনে যদি কারেন্ট চলে গেল তো সবাই এসে এখানেই আড্ডা, এখানেই গল্প, খুব ভালো লাগে। এই জায়গাটা খুব ঠান্ডা একদম।
রুদ্রকে খাইয়ে এসে দেখছি বাড়ির সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর দেখো দিদিটা আমাতে খাচ্ছে। আর আজকে প্রথম খেলাম কুলের টক, দারুণ হয়েছিল কুলের টকটা খেতে। তারপর বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। তো দেখো বাসনগুলো নিয়ে আসা দেখে কুকুরগুলো, কুকুর ছানাগুলো সব চলে এসছে খাবার দেবে বলে। ওদেরকে ঘরে একবার খেতে দিয়েছি, তা ওরা পিছন পিছন চলে এসছে। যখন দেখবো আমি ঘাটে আসছি থালা বাসন নিয়ে, তখন আমার পিছন পিছন চলে আসবে। আর কি সুন্দর রোদ দেখো ঘাটটাতে। হাঁড়ি কড়াইগুলো আমি আগেই মেজে নিয়েছি, কারণ খাওয়া দাওয়ার পর হাঁড়ি কড়াইগুলো মাজতে একদম ইচ্ছে করে না, আলিশি ভাব লাগে খুব। তাই রান্না হয়ে যাওয়ার পরে হাঁড়ি কড়াইগুলো মাজার চেষ্টা করে। আর যেদিন খুবই আর কি চাপ থাকে, সময় হয়ে যায় বেশি, সেদিন হয় না, আগে খাওয়াতে হয় সবাইকে, তারপরে মাজতে হয়।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর আজকে অনেকক্ষণই শোয়া হলো, কারণ আজকে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া হয়ে গেছে। শুই তখন আড়াইটা বাজে, আর অন্যদিন কী হয় খেতে খেতে আমাদের আড়াইটা বেজে যায়। তো এখন বাজছে পৌনে পাঁচটা। তো এখন ঘুম থেকে উঠলাম, তো একটু মুখে জল দিলাম, চুলটা একটু আঁচড়ালাম। আর উঠিনি, অনেকক্ষণই ঘুম ভেঙে গেছিলো, কারণ উঠে কী করবো, এখন দিনটা অনেকটাই বড় হয়েছে, অনেক রোদ ছিল, বাইরের দিকে যায়নি, সবাই তো ঘুমাচ্ছে, বাইরে গিয়ে আমি একা কী করবো, আর কী হাওয়া দিচ্ছিলো আজকে। তো এখন একটু বাইরের দিকে যাবো। আর এখন আবার আমাদের যে বড় বড় ননদগুলো আছে, সেই ননদগুলো খেলাধুলা করছে, তো ওদেরই খেলাধুলা দেখবো, একটু বসে থাকবো। তো তারপর সন্ধে হবে, তখন বাড়ি আসবো, এসে তখন চা টা করবো।
সন্ধেবেলা চা করলাম, চা করে সবাইকে চা দিলাম, মাকে চায়ের সাথে একটু মুড়িও দিলাম, কারণ মায়ের তো ওষুধ আছে সন্ধেবেলা। আর এদিকে আজকে নিয়ে আসা হয়েছিল পাউরুটি, তাই রুদ্রসোনা খাচ্ছে দেখো চা আর পাউরুটি, দুটো আবার টোস্টও আছে, ভাগ্নি নিয়ে এসেছিলো, তো ওগুলোকে ও খাচ্ছে।
ভালো করে পড়ো পাপা, যদি না পড়ো তাহলে আমার মতন মাঠে খাটতে হবে, কষ্ট করে সারা জীবন কাটাতে হবে। বলো অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ
আজকে রুদ্রর বাবা রুদ্রকে পড়তে বসিয়েছে, আর সেই যে সকালবেলা আমি রুদ্রর লেপের ওয়ারটা করছিলাম সেটাই আমি সেলাই করছি, তাই বললাম তুমি আজকে ওকে একটু পড়াও।
সে সকালবেলা একটু সেলাই করেছিলাম বাবুর লেপটা কভার করার জন্য, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু করে সেলাই করছি, আবার একটু পড়াতে পড়াতে সেলাই করলাম। যে দেখো ওর বাবাই তো পড়াচ্ছিল, পরে আবার আমার সঙ্গে আমার কাছে পড়বো বলে বায়না করলো, তো আমি একটু পড়ালাম, তারপরে এই যে কভার করলাম। আর এই কাপড়টা আমারই পুরোনো কাপড়, একটু একটু ছেঁড়া ছিল, তো সেগুলো আর কি সেলাই করে দিলাম, তো কভার করলাম। এই কভার করবো করবো করে শীতে আর কি করাই হয়নি, শীত চলে গেল, দিয়ে এতদিনে কভার করলাম। কভার করে এবার ট্রাঙ্কের ভিতরে ভরে রেখে দেবো।
ভালো লাগছে দেখতে, সব জিনিসেরই সৌন্দর্য যদি কভার জামা পরা থাকে।
হুম হুম সত্যি তো। তো এদিকটা সেলাই করবে না?
এইটা মুখ, কিন্তু আর একটু মুখটা মারতে হবে, মুখ না রাখলে ঢুকবে কোন দিকে।
হুম, আর একটু মুখটা সেলাই করতে হবে। সেই তো মুখটা আর একটু।
এখানে দড়ি করে দেবো, গিঠানো দুটো দড়ি করে দেবো, ব্যাস।
হুম, তাহলেই হয়ে যাবে। হুম।
এই মুখটা একটু সেলাই করে দেবো, নাহলে এই কোন কোনটা বেরিয়ে যাবে। মুখটা একটু সেলাই করে দিয়ে একবার খুলতে হবে।
আজকে রাত্রে সবাই রুটি খাবে, তাই আজকে করা হয়েছে গরম গরম আলু বেগুনের তরকারি আর সঙ্গে রুটি। আর এই গরম গরম আলু বেগুনের তরকারি দিয়ে রুটি খেতে তো জাস্ট ভালো লাগবে, কিন্তু আমি খাবো না, আমার রুটি খুব একটা পছন্দ হয় না, আমি সেই ভাতই খাবো আর বাদ বাকি সবাই খাবে রুটি। তো আমি এটা রুদ্র বাবার জন্য বেড়ে দিচ্ছি।
রুদ্র বাবাকে রুটি দিলাম, কারণ ও বলছে যে ওর গাটা নাকি জোর জোর করছে। আর আমি নিয়ে নিয়েছি ভাত, দিনে দিনে যা তরকারি ছিল তাই আছে, আর রাত্রিবেলা তো আলু বেগুনের তরকারি হলো রুটি খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।